এতদিন যত অ্যাটাক দিছি এর মধ্যে এই অ্যাটাকটাই আমার সবচেয়ে ভালো লাগছে, কারণ নতুন একটা ইভেন্ট দিছে, সেই ইভেন্টের যে ক্যারেক্টার নতুন দিছে দেখেন, এইটা দিয়ে অ্যাটাক দিলে ডিফেন্স সিস্টেম অনেকগুলাই কিন্তু এটাকে ড্যামেজ দেয় না। আর এইগুলা দেখেন যত ড্যামেজ দিয়ে যাবে, যেটা ডিফেন্স সিস্টেম যে ভেঙে যাবে তখন আরো ছোট ছোট সৈন্য ছেড়ে যাবে, সেইগুলাও কিন্তু আবার ড্যামেজ দিতেছে। একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে। ছোট রাজ্যের এরকম অ্যাটাক দিতে ভালো লাগবে সবারই। দেখেন শুধু কিন্তু আগে যে এইগুলা ড্যামেজ দেয় ডিফেন্স সিস্টেম, এইগুলা কিন্তু আগে ভাঙতেছে। দেখে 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 দেখছেন, খেয়াল করে দেখবেন সব কিন্তু ভাঙছে না। আর যে ছোটোগুলা ছেড়ে যাচ্ছে সেইগুলা কিন্তু সব ভেঙে যাচ্ছে একদিকে থেকে। আর যেইগুলো আমি ছেড়েছি তিনটা, এই তিনটা এক লেভেলের কিন্তু দেখেন শুধু এই যে শুধু ডিফেন্স সিস্টেম যেইগুলা অ্যাটাক দিবে এইগুলাকে আগে ভেঙে দিচ্ছে। এই যে এখন এই যে বাতাস দিয়ে আর এইটা ভেঙে দিবে, তারপর ইফাই একটা আছে টাওয়ার, এইটাও ভেঙবে। আর ছোটোগুলো সব পুচ্ছা একদিকে থেকে মানে সব ক্লিয়ার করে যাচ্ছে। দেখেন এটি ভাঙা শেষ হইলে তখন সে টাউন হল ভাঙা ধরবে, মানে তখন সে সবগুলাই ভাঙবে। এর আগে পর্যন্ত শুধু যেইগুলা ড্যামেজ দিবে এইগুলাকে আগে ভাঙলো। আমার কাছে এইগুলা সবচেয়ে ভালো লাগছে, আপনাদের কাছে এইগুলা কেমন লাগে বলে যাবেন কমেন্টে। আর কে কত লেভেলে আছেন বলে যাবেন।